এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে একটু স্পেশাল বিয়ে বাড়ির ভিডিও। তো যখন ভিডিওটা এডিট করতে যাই তখন দেখি আমার কোনো ভয়েসই অ্যাড হয়নি, ভয়েসই আসেনি। তো এখন আমি রেডি হব, তো সবাই রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে আসছি। তো এখন আমি রেডি হয়ে গেছি, সবাই এখন বেরোবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
যাচ্ছি সবাই মিলে, বেশি কথা বলা যাবে না। এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার ভাই। আমরা এখন বাসে উঠে পড়েছি, গা গুলাচ্ছে। এটা হচ্ছে আমার ভাই। আমরা এখন বাসে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি। এখন বাজে 10টার বেশি। কালকে রাত্রে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য ঘুম থেকে উঠে ভাবলাম এখনই ব্লগটা কন্টিনিউ করি। আর এখন থেকে এবার ভিডিওটা কন্টিনিউ হবে, হলুদ, বিয়ে, সব কিছু। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিও বানাবো। এটা হচ্ছে দিনের বেলা, অন্ধকার। এটি রাত্রিবেলা খুব সুন্দর লাগবে। এখন আমি এসছি দিদিকে দেখতে। দিদি সাজা হয়ে গেছে, ফটোশ্যুট করতে গেছে। এবার আমি রেডি হতে যাচ্ছি। কোন দিক? তো এখন আমি রেডি হয়ে চলে এসেছি হলুদের জন্য। আবার খেতে বসবো, 2টোর সময় জল আনতে যাওয়া হবে স্নান করানোর জন্য। তো এখন খাচ্ছি, তারপরে খাওয়ার পরে দেখা করছি।
ওইখান থেকে টোটো ধরলেই পুরো আমাদের ওই রাস্তায় নামিয়ে দেবে। ওই পারে আসলে কিরকম যাবি অতটা? এই যে এখান থেকে টোটো আছে। হ্যাঁ, এই যে টোটো।
আমরা এখন ছবি তুলবো। আমি জানি না এই ভিডিওটা আমি কতদূর পারছি করতে, আমি তো পারছি না বলতে পারো ভিডিও করতে, কিছুই বলতে পারছি না। এত বাজি বাজি বলছি, এত বাজনা বাজছে চারিদিকে, গান টান, চিৎকার চেঁচামেচি। সেটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে আমি। এখন আমি ছবি তুলতে এসেছি নদীর ধারে। তো আমাদের ফটো ফটো তোলা হয়ে গেছে, আর জল টল তোলা হয়ে গেছে। গিয়ে মা আসো একটু, হাসো একটু।
কাকি
আমরা একটু রেডি হয়ে গেছি, এবার বিয়ে বাড়িতে যাচ্ছি। লোক খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এখনো রেডি হয়ে বেরোয়নি আমরা এখনো। এখানে কফি, এখানে পকোড়া, ছবি টবি তোলা হয়ে গেছে। আর আমি এখানে ব্লগ করতে পারবো না, কারণ সবাই আমার দিকে তাকাবে, তাই জন্য। এটা হচ্ছে আমার মা, সোজা হয়, হ্যাঁ আসো ভালো করে, হ্যাঁ। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমি আর মা।
এই জায়গা, এই জায়গা।
বর চলে এসেছে, কিন্তু এখন বর বেরোবে না, কারণ বরণ করানোর জন্য আসেনি শাশুড়ি মা।
ওই সামনে যেতে হবে তোমার, ওই পাটটায়। কেন ডান দিকে যাওয়া যাবে না?
এই ছাড় এই তুই।
আমরা খেতে বসছি খাবার টেবিলে। আমি আর মা খেতে বসছি, বাবা ভাই খেয়ে নিয়েছে আগে।
এই ঝালটা গুছিয়ে দেবে।
আমার মা দেখাচ্ছে, থালাটা খুলছি দেখা। ঠিক আছে, তোমাদেরকে দেখাবো কি কি মেনু হয়েছে। জল সবকিছু চলে এসছে। আমাকে দেবে না, বিয়ের মেনুটাই দেখায়নি। দাও ব্যাস।
ভিডিওটা এত দূর, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো এই ভিডিওটাতেও কোনো ভয়েস ওভার আসেনি, তাই জন্য আমাকে আলাদা করে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো তোমরা জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা।